আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম বন্ধুরা। তো আজকে আমরা ইসলামিক কুইজ প্রতিযোগিতার জন্য তিনজন প্রতিযোগী নিয়ে আসছি। তোমার নাম বলো।
জুনাইদ আহমেদ। পাপিয়া আক্তার।
মোহাম্মদ আবু সাইদ।
তো আপনারা শুনেছেন নামগুলা। তো এখন আমরা ইসলামিক কুইজ প্রতিযোগিতার জন্য প্রস্তুত। তো আমাদের প্রথম প্রশ্ন হলো, কোন নবীর মাতা ও পিতা কেউ ছিল না?
আদম আলাইহি ওয়াসাল্লাম।
মাশাআল্লাহ, আমাদের প্রথম প্রশ্ন কমপ্লিট হয়ে গিয়েছে। এখন দ্বিতীয় প্রশ্ন, কোন সূরাকে কোরআনের এক তৃতীয়াংশ বলা হয়?
সূরা ইখলাসকে।
মাশাআল্লাহ, দ্বিতীয় প্রশ্ন কমপ্লিট। এখন তৃতীয় প্রশ্ন। তৃতীয় প্রশ্ন, কাবা ঘরের ভিত্তি কে স্থাপন করেছিলেন?
হযরত আদম আলাইহি ওয়াসাল্লাম।
মাশাআল্লাহ, আমাদের তৃতীয় প্রশ্ন কমপ্লিট হয়ে গিয়েছে। এখন চতুর্থ প্রশ্ন। চতুর্থ প্রশ্ন, তৃতীয় আদম কাকে বলা হয়?
হযরত নূহ আলাইহিস সালাম।
মাশাআল্লাহ, আমাদের চতুর্থ প্রশ্ন কমপ্লিট হয়ে গেছে। এখন পঞ্চম প্রশ্ন, কোন নবীকে খলিলুল্লাহ বলা হয়?
ইব্রাহিম আলাইহিস সালামকে।
মাশাআল্লাহ, আমাদের পঞ্চম প্রশ্ন কমপ্লিট হয়ে গেছে। এখন ষষ্ঠ প্রশ্ন, কোন সূরার আগে বিসমিল্লাহির রহমানির রাহিম নেই?
সূরা তাওবা।
মাশাআল্লাহ, আমরা ষষ্ঠ নম্বর প্রশ্ন কমপ্লিট হয়ে গেছে। এখন সপ্তম নম্বর প্রশ্ন, হযরত আদম আলাইহিস সালাম কি থেকে সৃষ্টি?
মাটি থেকে সৃষ্টি।
মাশাআল্লাহ, আমাদের সপ্তম নম্বর প্রশ্ন কমপ্লিট হয়ে গেছে। এখন অষ্টম নম্বর। তো এখন অষ্টম প্রশ্ন, কোন নারী বাতাসের উপর জায়নামাজ বিছিয়ে নামাজ পড়তেন?
রাবেয়া বসরি।
মাশাআল্লাহ, আমাদের অষ্টম প্রশ্ন কমপ্লিট। এখন নবম প্রশ্ন, কোন ব্যক্তি কবরে নামাজ পড়ার অনুমতি পেয়েছেন?
হযরত নূহ আলাইহিস সালামের।
Wrong answer. আমি বলছি। হযরত সাবেত বুনানি রাদিয়াল্লাহু তাআলা আনহু।
মাশাআল্লাহ, নবম প্রশ্ন কমপ্লিট হয়ে গেছে। এখন দশম প্রশ্ন, কোন নবী প্রতিদিন আল্লাহর সাথে 101টি প্রশ্ন উত্তর করতেন?
হযরত মুসা আলাইহিস সালাম।
মাশাআল্লাহ, আমাদের দশম প্রশ্ন কমপ্লিট হয়ে গিয়েছে। এখন একাদশ প্রশ্ন, কোন নবী সারা জীবন রোজা রেখেছিলেন?
হযরত নূহ আলাইহিস সালামের।
মাশাআল্লাহ, 11 নম্বর প্রশ্ন কমপ্লিট হয়ে গিয়েছে। এখন 12 নম্বর প্রশ্ন, কোন ব্যক্তির মৃত্যু যন্ত্রণা হয় না?
জিহাদে যোগ দেওয়া শহীদ ব্যক্তি।
মাশাআল্লাহ, আমাদের সবকটা প্রশ্নের উত্তর বরাবর দিয়েছেন, আলহামদুলিল্লাহ। এখন লাস্ট প্রশ্ন, মৃত্যুকালে কোন ব্যক্তির মুখে কালেমা আসে না?
যে ব্যক্তি পিতা মাতাকে কষ্ট দিয়েছে।
তো বন্ধুরা, আজকে আমাদের কুইজ প্রতিযোগিতা বরাবর সবাই আনসার দিয়েছেন। আজকের জন্য আমরা এখানে শেষ করছি।
এরকম নতুন নতুন ইসলামিক কুইজ শুনতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটা যদি একটু ভালো লাগে লাইক করে দেবেন। আল্লাহ হাফেজ।